ওরাই স্যাঁটা ভাঙা শীতের মধ্যে আগুন জ্বালিয়ে এত মধে পাচ্ছি না হোতার মাল বিয়ের পরে বসু প্রথমবার লক মক করেও পাইনি এখন শুধু এক বোতল একটা বাংলা হলেই হতো বাকিটা সব জমেই গেছে বোকা চুদা তোর কি মাল চোদা আর কোনো কিছু মাথায় আস না নাকি আরে পাগল কি বতিস কি মনে আরে মালি তো সব রে বলছি যে পল্টু তার শীত তো ভালোই পড়েছে তাই শীতের মধ্যে নিজেদের ভিতরে ছোট্ট করে একটা পিকনিক করলে কেমন হয় এই তো মারা বাপের ছেলে একটা শ্যাটা ফাঁকা কথা বলেছে হ্যাঁ ভোদার এটাই তো আমি এতক্ষণ ধরে চাইছিলাম কিন্তু পারিনি ওরে না আমাকে কি পাগল তোরা পেয়েছিস নাকি তোদের মতন বাল ছেলের সাথে পিকনিক করে কি মরবো চাল কিনলে মাল হয় না মাল কিনলে মাংস হয় না হুর এইভাবে কি পিকনিক হয় নাকি ওইসব গুদের পিকনিক তোরাই কর গিয়ে এর ভিতরে আমি নেই ভুদা এমন করছিস মনে হচ্ছে আমরা কেউ পিকনিকে টাকা দেই না কিরে ফটকে আমরা টাকা দেই না বল হ্যাঁ আমরা তো সবাই দেই সুधीर ভাই তুই শুধু দিস না কি হচ্ছে আমি টাকা দেই না তুই লাঞ্চা তুই তো সবাই জানিস আমি দেই না না দিস না তুই এই শান্তি ছেলেগুলো এত বড় অপমান যাব না আমি কথা দিলাম তোরা পিকনিকে যত টাকা দিবি আমি তো ডবল টাকা দেবো যা বাবার বল তোরা তো চিনিস না একবার আমি দেখবো তোদের সাথে কত টাকা লাগে নে ফুটো যখন সবার থেকে বেশি টাকা দেবে তখন চল পলটু আমরা একটা পিকনিক করি না না দেবো বললে হবে না আগে তোরা কাল সকালের মধ্যে সবাই টাকা জমা কর তারপর পিকনিক হবে হ্যাঁ হ্যাঁ যা কালকে সকালবেলা সূর্য ওঠার আগেই আমি ক্লাবে গিয়ে তোকে টাকা দিয়ে আসব হ্যাঁ দিলেই ভালো উফ এত দেরি করলে কি হয় নাকি এমনিতেই বেলা পড়ে যাচ্ছে আরে কই গো গিন্নি বাজারে ব্যাগটা নিয়ে এসো এইদিকে তো আবার বেলা পড়ে যাচ্ছে এত বেলা করে বাজারে গেলে কি আর ভালো মাছ পাওয়া যায় তাড়াতাড়ি বাজারে ব্যাগটা নিয়ে এসো আরে বাবা আনছি আনছি দাঁড়াও নিজেই সবকিছুর দেরি করবে আর পরে ভালো মাছ নিয়ে এসে মুখ শোনাবে খোদা আমার হয়েছে যত জ্বালা এই বয়সেতে কোনটা ছেড়ে কোনটা করব কিছু বুঝিনা দাদু কোতে দাদু বাজায় করতে হ্যাঁ আর বলো না দাদু ভাই তোমার ঠাকুমা এতো লেট করি দেয় না ওইদিকে দাদুxamনে তো মেলি খিজমত असते তুমি বাজাতে কি আমাদের নিতে কেক কিনে আনবা আর কেক তুমি কেক খাবা হ্যাঁ দাদু আমি বড়দিনের কেক খাবো

হ্যাঁ 200 টাকা দাও আদে সব ছেলে পেলে মিলে পিকনিক করতে আমি করব আরে কই গো তুমি কি বাজারে বে একটা দেবে না আমি খালি হাতেই বেরিয়ে যাব কি আমি একটা কথা জিগেছে করলাম তুমি কি কিছু বলছ না কেন ব্যাটা তোকে কি বলবো রে তুই আগে তোর এখনো একটু বাল উঠেছে নাকি ফাটার মতন এখনো কিছু ওঠেনি তোমরা দিনে তিন বেলা কি করে খাবে সেটা নিয়ে না ভাবা উনি 200 টাকা নিয়ে পিকনিক করবে যতসব বালছালগুলো এসে আমার জীবনটা পুরো শেষ করে দিলি গিন্নি বাজারে ব্যাগ তোমার গারে খুদিয়ে বসে থাকে বুঝলা আমি চললাম পাঁচশো চাল পাঁচশো মাংস ডাল পেঁয়াজ রসুন আদা সবই তো ঠিকই আছে কি যেন একটা নেওয়া হয়নি মনে পড়েছে বাড়া জল নিতে হবে দুই রে সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে গোছানো হয়ে গেছে আর কিছু আনতে হবে না তো নাট দা আমি সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে দেখে নিয়েছি আর কিছু আনতে হবে না শুধু ওই দুই ঢপ জল আনলেই হয়ে যাবে হ্যাঁ জল তো আনতেই হবে জল ছাড়া কি হয় নাকি তুই এক কাজ কর ফটকে পাঠিয়ে দে ও ফট করে গিয়ে দুই ঢপ জল নিয়ে আসুক কিন্তু পল্টু না ফটকে কে দিয়ে তো মাল আনতে পাঠিয়েছি ও কখন আসবে সে বসে থাকলে তো দেরি হয়ে যাবে ও ফটকে মদ আনতে গেছে তাহলে বোধহয় এখন জল আনতে যাবে কি না পল্টু দা ফুটোর কি ব্যাপার ফুটো তো এখনো আসলো না কাল রাতে তো এত করে গরম মারলো যে সূর্য ওঠার আগে নাকি ও এসে টাকা দিয়ে যাবে কই ফুটোকে এসছিল আরে না ফুটো নাকি এসে আবার টাকা দিয়ে যাবে তুই ভাবলি কি করে ওই চুদির ভাই তো প্রতিবার এইরকমই করে সামনা সামনে অনেক গরমে মেরে যায় কিন্তু পরে আর খুঁজে পাওয়া যায় না আগে আমরা ফুটোর জন্য অপেক্ষা করে থাকিনি আমরা নিজেদের মতন বাজার করে নিয়েছি না হলে হয়তো ভোদা এবার আর কোনো পিকনিকই করা হতো না হ্যাঁ ঠিকই বলেছিস আচ্ছা শোন ফোটকে আসলে ওকে দিয়ে ফটাফট জল আনতে পাঠাবি ঠিক আছে আমি বরং এই মালগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ভ্যান খুঁজে নিয়ে আসি আচ্ছা যাও ভোদা কালকে রাতে বেলায় তো পলটুকে সাটা ভাঙা গরম মেরে বলে আসলাম সকাল হলে টাকা দিয়ে যাবো কিন্তু বাড়া বাপ তো টাকাই দিল না এবার কি করা যায় কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে না হলে আমার মান সম্মান পুরো গাড়ির ভিতরে ঢেকে যাবে রে আরে ফুটো তুই এখানে কি করছিস চুদির ভাই তুই কি কানা চুদা নাকি দেখতে পাচ্ছিস না নাকি যে বসে আছি আরে ওটাই তো বলছি তুই এখানে বসে আছিস কেন আমরা সবাই ওইদিকে পিকনিকের জন্য দৌড়দৌড়ি করে মরছি এই দেখ কেবল বাজার থেকে এক ব্যাগ মাল কিনে আনলাম আর এত মাল কিনেছিস হ্যাঁ তো বলছি এখানে বসে বসে কি করছিস চল চল হাতে হাতে কাজ শুরু করতে হবে তো কি বলছি মারা আমি তো এখানে টাকাই দিইনি তাও তোরা আমাকে পিকনিকে নিবি হ্যাঁ তুই এখনো টাকা দিসনি না রে বাবার কাছে টাকা চাইলাম বাবা তো টাকা দিল না ওরে গুদির ভাই তুই এখনো টাকা দিসনি তাহলে কি পিকনিকে মারিয়ে খাবি নাকি বাড়া আমি কিਨੇ ভাবছি টাকা দিয়ে দিয়েছে দে বালখাল সব চালাক আরมารানি যার বালছে ক্ষমতা নেই সেও আজ আমাকে এই বলে গেল বাড়া এই অপমানটা সহ্য করা যাবে না লওড়া ভালোভাবে তো হলো না এবার কিছু একটা করতেই হবে গিন্নি আরে কই গো গিন্নি কই গেলে কি গো এত ডাকা ডাকি করছো কেন কি হয়েছে কি একটু যে শান্তিতে রান্না করব তোমার জালে আমার তারও উপায় নেই আরে গিন্নি রান্না তো তুমি পরেও করতে পারবে আগে শোনো কি হয়েছে তা কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো ওইদিকে আবার রান্না পুড়ে যাচ্ছে এই দেখো গিন্নি কি এনেছি উমাগো এতগুলো টাকা তুমি কোথায় পেলে আরে গিন্নি তোমাকে আমি কিছুদিন আগে বলেছিলাম না কাজের জন্য আমি নারান্দার কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম একটু আগে আমাকে নারান্দা ডেকে সেই টাকাটাই দিলো গো মাঝে কি সত্যি হ্যাঁ গো গিন্নি এবার দেখো এই টাকাটা দিয়ে আমি একটা ভালো ব্যবসা খুলবো এই যাও এই টাকাটা নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দিয়ে আসো আমি বরং ততক্ষণে গিয়ে একটু স্থান করে আসি বুঝলা

আরে কি করছো কি ও মরে যাবে তো ছাড়ো ছাড়ো চোরের বাচ্চা আমি আবার জিজ্ঞাসা করছি ভালো ভালো বলে দে ফাটা আমার টাকাটা কোথায় এই বাড়িতে তুই ছেলে কেউ ছিল না সত্যি কথা বল টাকাটা কোথায় রেখেছিস বল এই বাবা আমি দেখি বল টাকাগুলো ওনার কি অতগুলো টাকা সাটার মধ্যে ঢুকে গেল নাকি ওদের বাল আমি জল জন্ত টাকাগুলো টেবিলের উপর দিলাম আর এখন নেই ওটাকে হয়ে গেল এমন তো হতে পারে যে তোমার টাকাগুলো তোমার ছেলে নিয়েছে তুমি জানো না ফুটো কেমন তুমি সবকিছু না জেনে শুনে ফাটাকে কেন মারলে ওই শান্তি ছেলে ফুটোটা কোথায় আমি কি করে জানবো তোমার ছেলে তুমি খুঁজে নাও গিয়ে সেগো মানি ফুটো যদি টাকাটা নিয়ে থাকে ও ছাতা আমি চিনে ফেলবো না রান্না বান্না সব কমপ্লিট এবার ছেলে পেলেকে ডেকে খেতে বসতে হবে আগে এলে ওরা খেয়ে দে সেটা ভাঙা আরেক ক্ষেত নিচে নেবো তারপরে যা হবে হবে কি রে গুলো এবার নাচা থামা আয় খেয়ে নি ল্যাংচা তোরা আয়রে খেতে বসবো খেয়ে দে আগে বাসনপত্র গুলো সব ছেলে পেলেকে তুলে ফেলতে হবে না হলে আর পরে কোনো চোদনা হাত লাগাবে না